আর হরেন দিলেও মানুষ সামনেতে সরেই না।
মানুষ কানে হুনতি আছে নেই জানি কি একটা অবস্থা যে শুরু হচ্ছে কইবার নাই।
হাই মিয়া ঠসা নাহি, এতগুলা হরেন দিলাম কানে শোনা যায় না।
ভাই কি কইলেন? গনুন যায় না? আরে সারাদিনে তো কত মানুষ লাগে দেহ, কয়জন গন ভাই?
আরে মিয়া ওইটা কইছি না, রাস্তাঘাটে কি মরবার লেগে আইছুন?
হ্যাঁ করবার লাগে আইছি, ওই জন্য করলাম পরসার।
আরে কানে কি সমস্যা শুনুন না কিছু?
ও কচু, কচু খুঁজতাছ? কচু তো বাপুই নভাইতা না, ওই আট বাজারের দিন বেড়া লইব বেসার লাগিয়া।
আহা কি একটা জ্বালামাতে আছি, আনে কানে শুনুন না রাস্তাত বাড়িছুন কে?
ও বালা মতে আছো? আমি বালা নাই।